আপনি আমাকে বলবেন মোর কোথায় আমার অনেক কান্না পাচ্ছে মৌ বুক ভেঙে কান্না আসতেছে আমি তো তোমাকে অনেক ভালোবাসছি না এত ভালোবাসার পরে কেন আমাকে ছেড়ে চলে আসছো তুমি আমি কি অনেক বড় ভুল কিছু করে ফেলছি আমাকে একটু বলতা বলতাম আমি জানতাম তুমি আমাকে পাখি দিয়ে যাবানো মাহিন তুমি এখানে কেন আসছো আমার আরো আসা দরকার ছিল লেট করে সরি আমি তো যেতে পারবো না মাহিন আমাকে এখন যেতে হবে কোথায় নতুন ঠিকানায় কালকে জ্বরে কাটতেছিল বেউসের মতো পড়েছিল আর তুমি তো কালকে বেশ হওয়ার মতো কাপড় পরেছিলা দেখো বাবা গ্রামের কেউ যদি জানে যে তুমি আমার ঘরে থাকো মান সমান থাকবো বাবা আমার তুমি যাওগা। তুমি তো এখানে ঠাইকা শুধু মোহর ও সমান নষ্ট করতেছ তোমার কাছে হাত জোর করে অনুরোধ তুমি যাও আপনি কি পাগল খাবারটা খায়াল খাওয়ার পর ওষুধ খেতে হবে আপনার গায়ে অনেক জ্বর আপনি যদি খাবারটা খান তাহলে আপনার একটা খুশির সংবাদ দিব কি সংবাদ এই খাবারটা খায়াল তারপর আব্বা আপনারে মিথ্যা কথা কইছে মো অপুর কিচ্ছু হয় নাই এই যে কবরটা দেখেন না ওইটা আমার দাদুর কবর আমাকে তোমার আপুর কাছে নিয়ে চলো আপনারে আমি লইয়া যাবো কিন্তু এখন না মাগরিবির পরে

আমি উত্তর না নিয়ে ঠিক আছে থাকো মাহিন তুমি এখান থেকে চলে যাও যে কোনো সময় কিন্তু চলে আসবে বুঝছো পরে ঝামেলা হয়ে যাবে আপনি শোনেন কি নাম তোমার মৌ সুন্দর ভয় পাইছো ভয় পাইছো ভয় পাওয়ার মতো কিছু নাই তুমি তো অনেক লক্ষ্মী শান্ত সুন্দর এই জন্য তোমাকে ভালো লাগছে কেমন আছো তুমি আমি ভালো নাই গতকাল থেকে অনেক জ্বর তোমার জন্য কাউকে যদি কিছু বলতে চাই আর বলতে না পারি তখন খুব জ্বর আছে আই লাভ ইউ অনেক ভালোবাসি তোমার সরলতার প্রেমে পড়ে গেছে সরি জোর করে তো ভালোবাসা পাওয়া যায় না তাই না ওকে আমি আর কখনোই এসব বলবো না বা তোমার সামনে আসবো না ভালো থেকে আসে তো আই লাভ ইউ টু আঙ্কেল মাহিনের সাথে তো যোগাযোগ করতে পারছি না শরীরের কি অবস্থা এখন মাহিনের শরীরের খোঁজ তোমার না নিল তোমাদের মতো মেয়েকে আমি খুব ভালো করেছি ঢাকা শহরে কেন আসে লেখাপড়া করতে মোটেও না তোমাদের একটাই টার্গেট থাকে যে ঢাকায় এসে একটা বড় লোকের ছেলে পটানো তোমাদের মতন মেয়েদের জীবনের লক্ষ্য তো একটাই টাকা শুধু টাকা তোমার কথা বলছি আমার জীবনে এই প্রথম একটা মেয়ে দেখলাম যার একদম টাকার প্রতি কোনো লোভ নেই একেবারেই নেই কিন্তু যার লোভ আছে আমার সবচেয়ে দামি সম্পত্তির দিকে ঠিক চুপ কি তুমি আমাকে বোকা তুমি গ্রাম থেকে উঠে এসে আমার ছেলেকে তুমি পটিয়ে ফেলবে আমি বুঝব না তোমাদের কাছে একটা দুদিন পর পর ডেট করা তারপর হঠাৎ করে পেটে বাচ্চা নিয়ে বাসায় এসে বলবে যে মাহিনের বাচ্চা দাঁড়াও বাইরে আমার চারটি পালা কুকুর দাঁড়িয়ে আছে তুমি যদি ওদের খাবার হতে না চাও তাহলে আজ এক্ষুনি তুমি শহর ছেড়ে চলে যাবে আর কখনো তুমি মাহিনের সাথে যোগাযোগ করার চেষ্টা করবে না যদি করো তাহলে শুধু তুমি না তোমার মামার বাড়ির সবাইকে সহ একদম মাটির তিন হাত নিচে আমি গেড়ে দেবো তুমি জানো সেই ক্ষমতা আমার আছে

আমি অনেক ভালো রাখবো অনেক আদরে রাখবো মানুষটা তো আমারই কিভাবে যেন আমার কাছ থেকে অনেক দূরে চলে আসছে আমার মানুষটাকে আমার কাছে ফিরে দেন না এখন আমাকে বলতেছো নিয়ে যে মাইয়া বিবাহিতা দুই দিন পরে যখন তোমার কথাটা বলে পড়বো তখন যে তুমিও পশুটার মতো লাগে আচরণ পাও তার কি গ্যারান্টি আছে আপনি কি আর একশোটা বিয়ে আমি তখন ওকে এইভাবেই ভালোবাসবো আমি না ওকে কোনো স্বার্থে ভালোবাসি না

কারণ মানুষটা আসলে ভালো কিন্তু তার পরিবার আমাকে কোনোদিন মেনে নেয় বাধ্য করছে তার কাছ থেকে দূরে চলে আসতে এখন যে বিয়ে দেয়া তোমাদের সিদ্ধান্ত মেনে নিছি যে মানুষটার সাথে সংসার করলো এবার প্রথমে বুঝা বললাম আমার স্বাভাবিক হওয়ার জন্য সময় দর সে আমার কথাটা বুঝলো না সে আমার সিদ্ধান্তে কোনো মূল্যতাই তুমি এই মানুষটার কাছে আমাকে তুলে দিতেছ আমার সিদ্ধান্ত কি কোনো দাম নাই মামা আমাকে কেউ জিজ্ঞেস করলো না একটা বারো আমি কি চাই মাহিনা আমি তোমার ব্যাপারটা বুঝতে আমি বুঝতেছি তুমি কত কষ্টে আস আমি ছোটবেলা থেকে এটাই জানি যে মানুষের বিয়ে একবার হবে আমার তো বিয়ে হয়ে গেছে মাহি আমার স্বামী খারাপ হোক ভালো হোক আমার সংসার তার সাথে করতে হবে আমি সংসারে যখন পা রাখছি এখান থেকে বের হবে শুধু আমার লাশ